সবাইকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন সবাই। আজকে ট্রাইব্যুনালে বেশ অনেকগুলো ঘটনা ঘটেছে, যেখানে পুলিশের তরফ থেকে প্রথমবারের মতো সাবেক মন্ত্রী এবং আমলাদেরকে, বিচারপতিকে হ্যান্ডকাফ পরিয়ে ট্রাইব্যুনালে তোলা হয়েছে। পাশাপাশি এইসব মন্ত্রী এবং আমলাদের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে পুলিশ সদস্যকে, 14 গোষ্ঠী খেয়ে ফেলবো এমন কথা বলে, এমন অভিযোগ এসেছে ট্রাইব্যুনালে। এইসব বিষয়ে আজকে আসলে সারাদিন ট্রাইব্যুনালে কি ঘটেছে সেই সব ঘটনার ছবি অর্থাৎ ভিডিও এবং এগুলো আসলে ট্রাইব্যুনালে কি কি কথাবার্তা হয়েছে, ট্রাইব্যুনাল কি বলল, আইনজীবীরা কি বললেন, তারপরে এই যে অভিযুক্ত আসামিরা তারা কি বললেন, এই বিষয়গুলো পুরো আজকের এই ভিডিওতে ব্যাখ্যা করব। আশা করি আপনাদের সেই তথ্যের ঘাটতিগুলো পূরণ হবে। তো আজকে যে মামলাটি ছিল মূলত ওবায়দুল কাদের সহ ট্রাইব্যুনালের 3 নম্বর মামলা, যেখানে ওবায়দুল কাদের সহ 45 জন আসামি রয়েছেন, যার মধ্যে 17 জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, যেই আসামিদেরকে আজকে সবাইকে এই ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। যদিও অন্য মামলায় আরও দুজন আছেন, মোট 19 জনকে এখানে হাজির করা হয়েছে। তো এই যে দেখেন, প্রথমে যাকে দেখছেন তিনি হচ্ছেন শাহজাহান খান, এবং এই শাহজাহান খান তিনি আজকে প্রথম আলোচনাটার জন্ম দিয়েছেন। তিনি যেটি ট্রাইব্যুনালে দাঁড়িয়ে একেবারে এজলাসে দাঁড়িয়ে যে অভিযোগটি করেছেন যে তাদেরকে যখন জেল থেকে আনা হয় তখন এই ট্রাইব্যুনাল থেকে নামানোর আগে তাদের হাতে হাতকড়া পরানো হয়েছে, গাড়িতে রেখে হাতে হাতকড়া পরানো হয়েছে পিছন দিকে। এর আগে কখনো এই ট্রাইব্যুনালে এটি করা হয়নি, এটি তিনি অভিযোগ করেছেন। পাশাপাশি এই যে হাসানুল হক ইনুকে দেখছেন, তিনি বলেছেন যে আর পুলিশ সদস্যরা আবার ট্রাইব্যুনালে যেই অভিযোগটি করেছেন যে তারা হুমকি ধামকি দিয়েছেন। আমরা যেটি দাঁড়িয়ে সংবাদকর্মী হিসাবে শুনেছি যে শাহজাহান খান যে কথাটি বলেছেন যে রাজাকারদের হাতে আমরা হাত করা পড়াইনি, কিন্তু আজকে মুক্তিযোদ্ধা আমাদের হাতে হাত করা পড়ানো হচ্ছে, আমরা ভুল করেছি, মানে তারা যে রাজাকারের হাতে হাত করা পড়েননি সেই ভুল করেছেন, এমনটা হয়তো বোঝানোর চেষ্টা করেছেন। তিনি চিৎকার করেছেন। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, বিচারপতির হাতেও কিন্তু এখন হাত করা, তাকে তোলা হলো। তো এই ঘটনাগুলো কিন্তু আজকে ঘটেছে এবং এটি নিয়ে এই যে হাতকড়া পরানোর বিষয়টি, এবং যখন তাদেরকে এজলাসে তোলা হয়েছে তখন কিন্তু কয়েকজনের হাতে হাতকড়া ছিল এবং এই হাতকড়া অবস্থাতেই বিচারকের সামনে তারা গিয়েছিলেন এবং শাহজাহান খান সহ আর শাহজাহান খান সেই এজলাসের মধ্যেই দুই হাত উঁচু করে তার হাতকড়া বিচারককে দেখান, বিচারপতিদেরকে দেখান এবং এটি উঁচু করে দেখান এবং তিনি বোঝাতে চেয়েছেন যে তার হাতকড়া পরানো অবস্থায় এজলাসে তাকে ঢোকানো হয়েছে। এরপর আরও দু একজনকে ঢোকানো হয়েছিল। তারপর পুলিশ যখন বিষয়টি বুঝতে পারে যে এটি স্বাভাবিক নয় ঘটনা, তখন পুলিশ অন্যদেরকে আর হাতকড়া অবস্থায় ভেতরে প্রবেশ করায়নি, বাইরে থেকে হাতকড়া খুলে তারপরে এজলাসের ভিতরে প্রবেশ করিয়েছে, যেটি বিচারপতিরাও বলেছেন যে আমরাও দেখেছি যে হাতকড়া পরা অবস্থায় এখানে আনা হয়েছে। এই যে আপনারা দেখছেন জুনায়েদ আহমেদ পলক, তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
জুনায়েদ আহমেদ পলক গাড়িতে যখন আসছিলেন তখন প্রথমে আপনারা যে ভিডিওটি দেখলেন তখন তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন, পলক ভাই কেমন আছেন? তিনি বলেছেন ভালো নেই, মাথা নাড়িয়ে বলেছেন ভালো নেই। সোলাইমান সেলিম, তাকে আজকে প্রথমবারের মতো, হাজী সেলিমের ছেলে, তাকে প্রথমবারের মতো ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং এটি তার চিত্র আপনারা দেখছেন। এবং সেও কিছু একটা বলতে চাইছিল, পুলিশ তাকে থামিয়ে দিয়েছে। তো এই যে হাতকড়া পরানো হচ্ছে, দেখেন হাতকড়া পরানোর মতো সবার জন্য আলাদাভাবে কিন্তু হাতকড়া নেই। এই হাতকড়া কয়েকজনকে পরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে সেগুলো আবার খুলে রেখে আবার এনে পরবর্তীতে পরিয়ে আবার নিয়ে যাওয়া হচ্ছে। হাতকড়া হেলমেট সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে, এই চিত্র দেখছেন। তো সবাইকেই কিন্তু বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট এবং এই যে হাতকড়া সেটি পরানো হয়েছে। ব্যতিক্রম ছিলেন শুধুমাত্র সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণি এবং লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান। তিনি তাকে হাতকড়া পরানো হয়নি, সম্ভবত তার হাতে কোনো সমস্যা আছে, অসুস্থ তিনি। তার চিকিৎসার জন্য কিন্তু একটি আবেদনও করা হয়েছে তার পক্ষ থেকে, সিএমএইচে নিয়ে চিকিৎসা করানোর জন্য আবেদন করা হয়েছে। এটি আরও একজন আমরা দেখছি, এটি সাবেক যে স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, তাকে নিয়ে যাওয়া হলো এখান থেকে এখানে। তো এই যে যেটি বলছিলাম যে এই হাতকড়া নিয়ে এই আলোচনা চলছিল, তো এই যে হাতকড়া নিয়ে তাদেরকে যে উপরে উঠানো হলো, এটি নিয়ে ট্রাইব্যুনাল প্রশ্ন তুলেছেন যে বিগত এতগুলো ডেট গেল, কখনো হাতকড়া পরানোর প্রয়োজন হলো না। পুলিশ যারা এখানে দায়িত্ব ছিল, দুইজন পুলিশ কর্মকর্তা, তাদেরকে ডেকে ট্রাইব্যুনাল জিজ্ঞেস করেছেন যে এতদিন প্রয়োজন হলো না, এখন কেন হাতকড়া পরানোর প্রয়োজন হলো এবং এজলাসে যে হাতকড়া পরানো হলো, নিয়ে আসা হলো, এটির ব্যাখ্যা কি? পুলিশ তখন প্রথমে একজন বলেছেন যে এটি জেল কর্তৃপক্ষের বিষয়, জেল কর্তৃপক্ষ তাদেরকে যেভাবে বলেছে সেভাবে তারা করেছেন। এরপরে বলেছেন যে পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশ আছে নিরাপত্তার জন্য তাদেরকে এই ধরনের কার্যক্রম করার জন্য, ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আরেকটি তথ্য দিয়েছেন যে তারা খুব উগ্র আচরণ করেছে, সেই কারণে তারা এটি করেছেন, তারা স্বাভাবিক আচরণ করেন নাই। সেই সময়ে একজন পুলিশ কর্মকর্তা ট্রাইব্যুনালের কাছে অভিযোগ করেন যে এই সাবেক মন্ত্রী, এমপি, আমলা, এরা এদের মধ্যে শাহজাহান খান, হাসানুল হক ইনু, তারা হুমকি দিয়েছেন যে এই পুলিশ কর্মকর্তাদের দেখে নেবেন, তাদের 14 গোষ্ঠী খেয়ে ফেলবেন যদি বাড়াবাড়ি তারা করে। এমন তথ্য আদালতকে, ট্রাইব্যুনালকে দিয়েছেন একজন পুলিশ কর্মকর্তা। এবং এই তথ্য শোনার পর সবাই কিন্তু মোটামুটি থমকে যায়। সাথে সাথে কিন্তু আবার এই এজলাসের ভেতর থেকে কিন্তু আবার এই যে শাহজাহান খান বা হাসানুল হক ইনু, এরা আবার সমস্বরে প্রতিবাদ করেছেন যে পুলিশ কর্মকর্তা মিথ্যে কথা বলছে, আমরা এই ধরনের কোনো কিছু বলি নাই, এই ধরনের কোনো হুমকি তাদেরকে দেওয়া হয় নাই, এটি তারা বলেছেন। এবং তারা বলেছেন যে আমাদেরকে এভাবে হাতকড়া অবস্থায় যে নিয়ে আসা হয়েছে, এটি তারা এক ধরনের একটা অভিযোগ হিসাবে তারা ট্রাইব্যুনালের কাছে তুলে ধরেছেন এবং ট্রাইব্যুনাল সেটি নিয়েছে আমলে। নেওয়ার পর প্রসিকিউশন এবং আসামি পক্ষের যারা আইনজীবী, এই যে আমির হোসেন আমু, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আসামি পক্ষের আইনজীবী এবং প্রসিকিউশন দুপক্ষের কাছেই বিষয়টা সম্পর্কে জানতে চেয়েছে এবং পুলিশ কর্মকর্তাদের কাছে ডেকে তাদেরকে এটার ব্যাখ্যা জানতে চেয়েছে। প্রসিকিউশনও পুলিশের মতো বলেছে যে নিরাপত্তার যদি ঘাটতি হয় তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া যেতে পারে। তবে আদালত যেটি বারবার বলেছে যে এতদিন এটার প্রয়োজন হলো না, এখন প্রয়োজন হচ্ছে কেন, সেই প্রশ্নটি আদালত রেখেছেন। এবং শেষ পর্যন্ত আদালত এইসব তথ্য এবং কথাবার্তা শোনার পরে দুই পক্ষকেই সতর্ক করেছেন। এই বলে যারা অভিযুক্ত তাদেরকে বলেছেন যে আপনারা সিনিয়র পারসন, আপনারা সম্মানিত ব্যক্তি, রেসপেক্টেড পারসন, আপনারা সবসময় একটা ওই ধরনের আচরণই করবেন যেটা রেসপেক্টেড পারসনরা আচরণ করে, সেভাবে তাদেরকে আচরণ করতে ট্রাইব্যুনাল বলেছেন। পাশাপাশি পুলিশকে বলেছেন, পুলিশ কর্মকর্তাদের বলেছেন আপনারাও কিন্তু জবাবদিহিতার বাইরে নন, আপনারাও বাড়াবাড়ি করবেন না, আপনারাও আইন অনুযায়ী যেটা করার সেই অনুযায়ী ব্যবহার করবেন, সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন, নিরাপত্তার জন্য প্রয়োজন হলে ব্যবস্থা নেবেন, কিন্তু আপনারাও বাড়াবাড়ি করবেন না। এই দুই পক্ষকেই কিন্তু এটি বলে ট্রাইব্যুনাল সতর্ক করেছে, এক ধরনের পরামর্শ দিয়েছে। লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, অবসরপ্রাপ্ত সাবেক বেসামরিক বিমান চলাচল মন্ত্রী। এবার দেখেন আনিসুল হক যাচ্ছেন, সাবেক আইনমন্ত্রী, আইনমন্ত্রীর হাতেও কিন্তু এখন হাতকড়া। তো এই যে আইনমন্ত্রী, তিনিও দাঁড়িয়ে ট্রাইব্যুনালে কথা বলেছেন এবং তিনি কিছু অভিযোগ করেছেন ট্রাইব্যুনালের কাছে, এগুলোর প্রতিকার চেয়েছেন। বলেছেন যে তাকে কি অভিযোগে অভিযুক্ত করা হয়েছে, কি অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই অভিযোগ সম্পর্কিত কোনো ডকুমেন্ট তিনি এখন পর্যন্ত পাননি। এটি তিনি প্রতিকার চেয়েছেন এবং বলেছেন সেই ডকুমেন্ট পাওয়ার অধিকার নিশ্চয়ই তাদের আছে মামলার লড়ার জন্য এবং তাকে নিজেকে ডিফেন্ড করার জন্য সেই ডকুমেন্টগুলো তারা পেতে চান, এটি আনিসুল হক বলেছেন। এবং সেটি তারপরে আইনজীবী যারা আছেন প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে যে প্রাথমিক যেই ডকুমেন্ট, প্রাথমিক যে কাগজ, সেগুলো তাদেরকে আইনজীবীদেরকে দেওয়া হয়েছে। এখন আইনজীবীরা যদি তাদেরকে সেগুলো সরবরাহ না করে থাকে তাহলে সেটি প্রসিকিউশনের জানার কথা নয়। তবে বিস্তারিত যেই ডকুমেন্ট সেগুলো চার্জশিট না হওয়া পর্যন্ত তাদেরকে দেওয়া যাবে না, এটি প্রসিকিউশন বলেছে। তবে কোর্ট শেষ পর্যন্ত নির্দেশ দিয়েছে তাদেরকে প্রয়োজনীয় কাগজপত্র সরবরাহ করার জন্য। আইনমন্ত্রী কিন্তু আজকে নিজে দাঁড়িয়ে থেকে বক্তব্য দিয়েছেন, নিজে অনেকটা আইনজীবীর মতোই তিনি কিন্তু কথাবার্তা বলেছেন কোর্টের সামনে অনুমতি নিয়ে। তার আগে কথা বলেছেন শাহজাহান খান এবং কোর্টে দাঁড়িয়ে শাহজাহান খান কিন্তু বেশ জোরালোভাবে বক্তব্য দিয়েছেন এবং বলেছেন যে আমরা সম্মানটা আশা করি, আমরা সবাই মুক্তিযোদ্ধা, এখানে বেশিরভাগই মুক্তিযোদ্ধা, অন্যদেরকে দেখিয়ে বলেছেন। এবং তিনি বলেছেন তার পরিবারের 6 জন মুক্তিযোদ্ধা তিনি সহ।
এই দেশ তারা স্বাধীন করেছেন। এই কথা যখন বলতে যাচ্ছিলেন তখন ট্রাইব্যুনাল তাদেরকে থামিয়ে দেয় এবং বলে যে এটি এখানে রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জায়গা নয়, আপনারা রাজনৈতিক বক্তৃতা এখানে দেবেন না। এটি বলার পর তাদেরকে থামিয়ে দেওয়া হয়। এই যে তৌফিক ইলাহি চৌধুরী, সাবেক মানে উপদেষ্টা, প্রধানমন্ত্রীর উপদেষ্টা, তো এই কথা বলার পর ট্রাইব্যুনাল তাদেরকে থামিয়ে দেয়। এভাবেই কিন্তু শুনানিটি অগ্রসর হয়েছে এবং আজকে তিনটা মামলা ছিল। একটা মামলা ছিল ওবায়দুল কাদের সহ ৪৫ জনের বিরুদ্ধে, যেখানে এই আসামিরা সবাই আছেন ১৭ জন। আর শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলা ছিল, যেটি শেখ হাসিনা একা আসামি। সেই মামলাটির ক্ষেত্রে বলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্তটি প্রায় শেষ হয়ে গেছে, যে কোনো সময় হয়তো তারা এটি সাবমিট করতে পারেন চূড়ান্ত প্রতিবেদন। তারপরেও ২ মাস সময় নেওয়া হয়েছে এই প্রতিবেদনটি নিখুঁতভাবে সাবমিট করার জন্য বা হাজির করার জন্য তারা সময় নিয়েছেন ২ মাস এবং আদালত সময় দিয়েছে এবং ২০ জুলাইয়ের ২৪শে জুনের মধ্যে এটি তদন্ত শেষ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তবে প্রসিকিউশন বলেছে যে তার আগেই তারা এই যে জিয়াউল হাসান, আলোচিত সেই সেনা কর্মকর্তা, তাকে কিন্তু গুমের অভিযোগে আটক গ্রেপ্তার করা হয়েছে এবং গুমের যে মামলা হয়েছে একটি, সেই মামলায় এখন পর্যন্ত গ্রেপ্তারে থাকা একমাত্র আসামি তিনি। তো শেখ হাসিনার মামলাটি ২৪ জুনের মধ্যে শেষ করতে বলা হয়েছে, যদিও প্রসিকিউশন বলেছে যে তারা এটি অল্প সময়ের মধ্যে শেষ করে দিতে পারেন, তারপরেও তারা ২ মাসের সময় নিয়েছেন। অন্য মামলাগুলোর ক্ষেত্রেও কিন্তু একই ব্যবস্থা নেওয়া হয়েছে। তো সব মিলিয়ে আজকে সারাদিন ট্রাইব্যুনাল ছিল অত্যন্ত আলোচিত এবং ব্যস্ত, যেহেতু একটা বড় মামলা, অনেক আসামি, সাবেক সব মন্ত্রী, আমলা, সচিব তারা সবাই ছিলেন। এই যে সালমান এফ রহমান, প্রধানমন্ত্রী সাবেক উপদেষ্টা। তো এরকম ভিআইপি একটি মামলার শুনানিকালে এই ধরনের ঘটনা হতে পারে এবং আলোচনা হয়, সেটি স্বাভাবিক এবং সেই আলোচনাটি কিন্তু আজকে সঙ্গত কারণে হয়েছে এবং পরবর্তীতে আবার ২ মাস পরে এই মামলাটির কিন্তু তারিখ রয়েছে।